সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের এক প্রাকৃতিক নৈসর্গ এলাকায় নিয়ে আসব, সেটি হচ্ছে রাঙামাটি। রাঙামাটিতে আমরা দুদিনের সফরে অনেকগুলো এলাকায় ঘুরেছি। আজকে যাব রাঙামাটি পাহাড় পর্বত উঁচু নিচু সড়কগুলো পেরিয়ে বরাদম এলাকায়। এই বরাদম এলাকাটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার ভূমি হিসেবে খ্যাত। আজ এখানে ঘোরাফেরা করব এবং আপনাদের দেখাবো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন। আমরা সকালে উঠে হোটেল থেকে বের হয়ে নাস্তা খেয়ে সোজা চলে এসেছি। তো আমরা রওনা দেব চিটাগাং। তো আমরা এসেছি, এটা বরাদম এই জায়গাটাকে বলে। এটা খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। আপনারা কখনো রাঙামাটি এলে এই বরাদম এলাকায় আসতে পারেন। এখানে প্রাকৃতিক এক নৈসর্গ যাকে বলে, প্রকৃত নৈসর্গ, সেটি পাবেন এই বরাদমের এই স্থানটিতে এলে। তো আসুন আমরা একটু ঘুরে ফিরে দেখি যে এই বরাদমে আসলে ভিউটা কেমন। কাপ্তাই জেটি ঘাট, আমরা কাপ্তাই বাঁধে যাব আজকে আসলে। তো এটাকে বরাদম বলে, বরাদম স্মৃতি মন্দির। এখানে এখানকার আসলে প্রাকৃতিক পরিবেশটা আপনি যদি বাস্তবে আসেন, এখানকার প্রাকৃতিক পরিবেশ দেখলে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না।
সেই রকম একটা ভিউ, সেই রকম একটা স্থান। এই রাঙামাটিতে আসলে কি নাই? গতকাল এবং আজকে দুদিন এই রাঙামাটি ঘুরলাম এবং রাঙামাটি ঘুরে যে ভিউগুলো দেখলাম, যে সুন্দরতম স্থানগুলোতে ঘুরলাম, সেগুলোর মধ্যে আমার মনে হয় আমি আজকে বলবো যে এটাই অন্যতম। তবে যখন যেখানে যাচ্ছি সেখানে মনে হচ্ছে এটাই মনে হয় এর থেকে ভালো জায়গা বোধহয় আর পৃথিবীর কোথাও হতে পারে না। তা আসুন একটু দেখি। ওই পাশে, হ্যাঁ ওই পাশে এক প্রাকৃতিক নৈসর্গ এখানে দেখছি আমরা। তো যত দেখছি ততই অভিভূত হচ্ছি। সুন্দর একটি এঁকে বেঁকে রাস্তা, দুপাশে চাঞ্চল্যকর ভিউ, এক অন্যরকম প্রকৃতি। এখানে বিকেলের দিকে প্রচুর মানুষ আসা যাওয়া করে, প্রচুর পর্যটকদের ভিড় ঘটে। কিন্তু এখন যেহেতু সকালবেলা, সকালে আমরা খুব সকালে এসেছি, আমরা যেহেতু কাপ্তাই বাঁধ দেখতে যাব, বাঁধ হয়ে আমরা চিটাগং চলে যাব, সে কারণে আমরা সকালে এসেছি। চারিদিকে শুধু পাহাড়, রাঙামাটির পাহাড়, এত পাহাড়, এত গাছগাছালি, এত সবুজ, হৃদয় জোড়ানো এক প্রকৃতি। এই প্রকৃতি আপনি অন্য কোথাও পাবেন না। আপনি প্রকৃতির খোঁজে যেখানে যাবেন সেখানে প্রকৃতি আপনাকে মুগ্ধ করবে, আর সেগুলো হচ্ছে এই স্থান। আমরা থাইল্যান্ড, নেপাল বা অনেক দেশ যাই, যেসব দেশে এই এরকম ভিউয়ের জন্য বা যেসব দেশে আমরা প্রকৃতির সান্নিধ্যে যাওয়ার জন্য চলে যাই, কিন্তু গতকালকে আমরা যে রাঙামাটি এলাম, আমার জীবনের প্রথম রাঙামাটিতে আসা এটাই ছিল। তবে রাঙামাটিতে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আছে তা আসলে বাস্তবে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না। দূরে পাহাড় আর লেক, এক অপার সৌন্দর্য যাকে বলে। কলা গাছ, বন জঙ্গল, সবুজ বেষ্টনীতে ঘেরা এক অন্যরকম প্রকৃতি।
রাঙামাটি শহরের খুব সন্নিকটে এই বরাদম। খুব বেশি দূরে আপনাকে যেতে হবে না, বেশি সময় লাগবে না। দশ পনেরো মিনিট রাঙামাটি থেকে সিএনজি নিয়েই আপনি এই বরাদম আসতে পারবেন। বরাদমের এই ব্রিজে আসলে আপনি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে আপনি যদি বিকেলের দিকে আসেন সে সময় রোদটা কম থাকবে এবং তখন এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা দেখে আপনি অভিভূত হবেন। এখন সকালবেলায় অনেক রোদ, তারপরেও এখানকার প্রকৃতি দেখে যেন মনে হচ্ছে এখান থেকে আর না ফিরি, এখানেই থেকে যাই। আর কত দেখব, যত দেখতে থাকবো খালি বিস্মিত হব। আপনি যদি রাঙামাটিতে আসেন এই সমস্ত এলাকায় আপনি দেখবেন আর বিস্ময়ের যেন শেষ থাকবে না। কি সৌন্দর্য প্রাকৃতিক, কি পাহাড়, বৃষ্টি, গোড়া গোড়া বৃষ্টি পড়ছে, এক অন্যরকম প্রকৃতি, সেই রকম একটা ভিউ। ঠান্ডা, এখন রোদ নাই, কিছুক্ষণ আগে রোদের পুড়েছি, এখন একটু রোদও নাই, আর সেই রকম এক পরিবেশ আপনাদের একটু দেখাই। কেউ বিশ্বাস করতে পারবে না যে এইরকম একটা প্রকৃতি হতে পারে। ও, হৃদয় জোড়ানো দৃশ্য। আমি আপনাকে, যারা এই ভিডিও দেখছেন তাদের বলবো, আপনারা একটু সময় বের করুন, দুদিন তিন দিনের সময় বের করুন, রাঙামাটিতে আসুন এবং রাঙামাটির এইসব জায়গাগুলো পরিদর্শন করুন। পাহাড়ি কলা, ছোট্ট একটি দোকান, সব কিছুই আছে। ছোট্ট হলেও এখানে পানি আছে, কোক, সেভেন আপ, পেপসি সবই, কলা, চা। আমরা একটু চা খাবো, সেজন্য এখানে বিরতি নিলাম।
মাখা পাহাড়ি আনে ভালো।
কি বলছো?
হয়তো
সেটাই বলো, ভালো করে বলো।
এই আনারস নেন, এটা এটা খাইলে তো হয়ে যাবে না?
পাহাড়ি আনারস
বলছি আনারস এটা খাইলে তো হয়ে যাবে, এই হাতেরটা খাওয়া দরকার নেই।
ভিডিও করো, আমাদের সাথে ছাগল আছে শান্তর কাছাকাছি।
খুব টেস্ট, মিষ্টি, মাখানো আছে।
শান্ত শান্ত।
খুব টেস্ট, আবার মিষ্টি কেন টেস্ট না বলবা।
রাঙামাটির এই বরাদম ব্রিজের উপর থেকে ভিউ আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।